আসসালামু আলাইকুম, dear student. How are you today? Good. আজকে আমরা শিখব বাংলায় যে বিরাম চিহ্ন বা যতি চিহ্ন ব্যবহৃত হয় সেগুলো সম্পর্কে। তোমরা অবশ্যই দেখেছো এই চিহ্নগুলোকে, এটা, এইটা, এইটা। তোমরা বাংলা ভাষায় রিডিং পড়তে পড়তে অনেকেই এগুলো কি করেছো, দেখেছো। তো তোমাদের মনে কোনোদিন প্রশ্ন জাগেনি এগুলো কেন দেওয়া হয়, এগুলো কাকে কি বলে, কি নাম, কোথায় কিভাবে এগুলোকে ব্যবহৃত করতে হয়, তোমরা কোনোদিন জানার চেষ্টা করেছো? না। তো আজকে আমি তোমাদেরকে এগুলো সম্পর্কে বলবো, এগুলো কেন ব্যবহৃত হয়েছে, এগুলোর নাম কি, কোথায় কিভাবে এগুলো বলতে হয় সেগুলোই। তো দেখো, প্রথমে আমি লিখেছি যে বিরাম চিহ্ন বা যতি চিহ্ন। তো এগুলোকে বলে প্রত্যেকটা কি বলে এগুলোকে? বিরাম চিহ্ন বা যতি চিহ্ন। দেখো আমি লিখেছি বিরাম কথার অর্থ হলো বিশ্রাম। বিশ্রাম মানে কি? আরাম। আমরা হয়তো কাজ করতে করতে কোনো জায়গায় যদি টায়ার্ড হয়ে যায় তো বিশ্রাম নিই, সেরকমই পড়তে পড়তে কোনো জায়গায় আমাদের বিশ্রাম নিতে হয়, হয়তো কিছুক্ষণ সেকেন্ড, হয়তো এক বলা, হয়তো দুই বলা, এরকম সময় নিতে হয়। তো তাই এগুলো হচ্ছে বিশ্রাম। তো আমরা রিডিং পড়তে পড়তে অনেকে রিডিং পড়ে জোরে জোরে স্পিডে পড়ে যায়, তো সে ভাবে যে হ্যাঁ আমার রিডিং খুব ভালো। অ্যাকচুয়ালি রিডিং ওটা না। রিডিং মানে যেখানে থামতে বলবে সেখানে থামতে হবে, যেখানে জোরে বলতে বলবে সেখানে জোরে বলতে হবে, যেখানে জিজ্ঞাসা করবে সেখানে জিজ্ঞাসার মতো করে বলতে হবে। এটাই হচ্ছে রিডিং পড়ার নিয়ম। তো আমরা কি সেটাই শিখবো। দেখো তারপরে লিখে রেখেছি আমি যে বিরাম চিহ্ন কাকে বলে। তো আমরা দেখব লিখিত বাক্যে অর্থকে স্পষ্টভাবে প্রকাশ করে মানুষের মনের ভাব, অনুভূতি এবং আবেগ ব্যক্ত করার জন্য যে চিহ্ন আমরা ব্যবহার করি তাকে বিরাম চিহ্ন বলে। হয়তো রিডিং পড়তে পড়তে কি বলতে চাইছে, আমরা 5 লাইন রিডিং পড়ে নিলাম কিন্তু বুঝতেই পারলাম না, স্যারদেরকে জিজ্ঞেস করি স্যার কি বলছে। অ্যাকচুয়ালি তুমি পড়নি ভালো হবে, সেই জন্য বলো যে স্যার কি বলছে। যখন তুমি মন দিয়ে পড়বে এটা তখনই বুঝতে পারবে ওখানে জিজ্ঞাসা করলো, কাউকে কিছু বললো, কি আবেগ বললো, এটাই। তো দেখো তারপর লিখে রেখেছি আমি প্রত্যেকটা, একটা দুটো তিনটে চারটা পাঁচটা ছটা সাতটা আটটা নটা, নটা লেখা আছে, আরো হয়তো কিছু আছে বিরাম চিহ্ন, আমি তোমাদের নটাই বলবো। দেখো একদম সোজা একটা দাগ, এই দাগটা কি বলে দেখো তো লিখেছি আমি দাঁড়ি। কি বলে? দাঁড়ি। দেখো অবশ্যই বানানটা ভালো করে দেখবে, দয় চন্দ্রবিন্দু আকার ডাবিন রয় হস্যই, কি হলো? দাঁড়ি। বা একটা ভালো ভাষায় আমরা কি বলতে পারি একে? পূর্ণচ্ছেদ। কি বলি? পূর্ণচ্ছেদ। নেক্সট দেখা চলে এসো জিজ্ঞাসা। এটা আমরা সকলে দেখেছি, চিনি। এটা দিলে আমরা কি বুঝতে পারি যে কোনো কিছু জিজ্ঞাসা করছে, যেমন তোমার নাম কি, তুমি কেমন আছো। তো সেরকম যখনই দেখবো আমরা বাক্যের শেষে এটা আছে চিহ্নটা, জানবো যে আমরা কি করছে, এটা জিজ্ঞাসা করছে। আবার একে প্রশ্নবোধক বলা হয় চিহ্ন। নেক্সট বিস্ময় সূচক। কি সূচক? বিস্ময় সূচক চিহ্ন। এটা কেমন? যে বাহ ফুলটি কি সুন্দর, উফ আজ খুব গরম, এরকম বলি না বলি না? তো এই যে আমাদের মুখে একটা এক্সপ্রেশন থাকবে, এটাই হচ্ছে বিস্ময় সূচক চিহ্ন। তারপরে আছে কমা। এই কমা দেখেছি আমরা পড়তে পড়তে কমা থাকে না থাকে না? থাকে। তো এই কমাকে বলা হয় পাদচ্ছেদ। কমাকে কি বলা হয়? পাদচ্ছেদ। তো কমা কখন থামতে হয়? এক বলতে সময় লাগে না, কতক্ষণ আমাদের এখানে থামতে হবে রিডিং পড়তে পড়তে, কমা। তারপর দেখো কি লেখা আছে? সেমিকোলন। কি আছে এবার?
সেমিকোলন। সেমিকোলন হচ্ছে অর্ধচ্ছেদ। কোনো কিছু লিখতে হলে আমরা কোনো সেমিকোলন দিয়ে থাকি, তারপর লিখি কোনো কিছু আলাদা কোটেশনে লিখি। কোটেশন, যেমন কোটেশন বলি বাংলায়, এই যে উদ্ধৃতি চিহ্ন, কারণ হচ্ছে উক্তি, রবীন্দ্রনাথের উক্তি, কাজী নজরুলের উক্তি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের উক্তি, নেতাজির উক্তি, বিভিন্ন যে উক্তিগুলি আমরা দিয়ে থাকি, সেই উক্তিগুলির ক্ষেত্রে আমরা এইসব চিহ্ন ব্যবহার করে থাকি এবং একটা আলাদা কালিও ব্যবহার করি। যেমন আজকে তুমি দেখেছো আমি সবুজ কালি ব্যবহার করেছি, লাল কালি ব্যবহার করেছি, নীল কালি ব্যবহার করেছি, যাতে আমাদের লেখাগুলো স্পষ্টভাবে কি করা যায়, বুঝতে পারা যায়। তারপর দেখো কি দিয়েছি আমি, কোলন। কি দিয়েছি? কোলন। এগুলোই কিন্তু লেখার ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে। কোনো কিছু লিখছি আমরা, হয়তো একটা জিনিস লিখছি, তারপরে তো আর একটা টপিক আছে ওই ক্ষেত্রে, সেই ক্ষেত্রে আমাদেরকে এগুলো দিয়ে একটু থেমে থেমে কি করতে হয়, লিখতে হয়। তারপর দেখো কি হচ্ছে, কোলন ড্যাশ, কোলন ড্যাশ। অনেকে দেখবো আমরা লিখি না এভাবে, যে প্রশ্ন লেখা আছে দিয়ে লিখি যে কি উত্তর, উত্তরকে আমরা পুরোটা লিখি না এইভাবে লিখে দিই, আমরা লিখে দিই এইভাবে। তো এই যে, তো এটা আমরা দিই, অথচ দিয়ে দিই কিন্তু আমরা জানি না যে এটার নাম কি, জানি কি? তো এটার নাম কি আজকে জেনে গেলাম আমরা, কোলন ড্যাশ। তারপর এটা কি লিখেছিলাম, কোলন, আর এটা হচ্ছে কি ড্যাশ। দিয়ে কি হয়ে গেল একসাথে, এটা কোলন ড্যাশ। আর এটা কি বললাম, উদ্ধৃতি চিহ্ন। এটা কি চিহ্ন? উদ্ধৃতি চিহ্ন। উদ্ধৃতি চিহ্ন কখন ব্যবহৃত হয় বললাম, কোনো কিছু উক্তি, কারো উক্তি, রবীন্দ্রনাথের বলতে পারো, নেতাজি সুভাষচন্দ্র বোসের বলতে পারো, এগুলো হচ্ছে উক্তির ক্ষেত্রে আমরা এইসব উদ্ধৃতি চিহ্নগুলো ব্যবহার করে থাকি। তারপর আসছে বন্ধনী চিহ্ন। বন্ধনী হচ্ছে তিন প্রকার, তোমরা জানো, একটা প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, আর কি বন্ধনী, তৃতীয় বন্ধনী। আর অঙ্কের মাসে আরো আছে, রেখা বন্ধনী আছে। এটা বাংলাতে হচ্ছে প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী, এগুলো আমরা ব্যবহার করে থাকি। তো আজ থেকে যদি আমরা পড়াশোনা করি, মানে রিডিং পড়তে যাই, তাহলে আমরা ঠিকঠাক ভাবে পড়বো না, পড়বো না? পড়বো। তো যেখানে থামা দরকার হবে সেখানে আমরা থামবো, যেখানে একটু জোরে বলা দরকার হবে সেখানে জোরে বলবো, যেখানে জিজ্ঞাসা করা হয়, যেমন তোমার নাম কি, এটা কি হলো, তোমার নাম কি, এরকম করে জিজ্ঞাসা করে আমরা করবো। যেমন বিশ্বাস হয়ে বললাম, উফ আজ খুব গরম, বললাম না, বললাম না? তো এরকম করে আমরা আজকে করবো। তো তোমরা সবাই বুঝতে পেরেছো এটা? বুঝতে পেরেছো? এগুলো সবার নামগুলো মনে থাকবে। আমি আরেকবার রিপিট করছি নামগুলো। এটা কি বলেছিলাম? দাঁড়ি। কি এটা? আরেকটা নাম কি বললাম? পূর্ণচ্ছেদ। নেক্সট জিজ্ঞাসা চিহ্ন বা কি বললাম? প্রশ্নবোধক। নেক্সট বিস্ময়সূচক চিহ্ন। তারপরে কি? কমা বা পাদচ্ছেদ। তারপরে হচ্ছে সেমিকোলন বা কি এটা হবে? অর্ধচ্ছেদ। সেমিকোলন বা অর্ধচ্ছেদ। নেক্সট কি আছে এটা? কোলন। তারপর একটা কোলন ড্যাশ, তারপরে উদ্ধৃতি চিহ্ন। আর এগুলো তিনটে কি বলা হয় একসাথে? বন্ধনী চিহ্ন। বুঝতে পেরেছো সবাই? আচ্ছা, thank you so much.